দেশের প্রথম সারির একটি জাতীয় দৈনিকে প্রকাশিত প্রতিবেদন থেকে বুধবার এই তথ্য জানা গেছে যেখানে বলা হয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে এয়ারিনের বকেয়া ও চব্বিশ সুদ ছয়শো ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার আগামী পনেরো সেপ্টেম্বরের মধ্যে পরিশোধ করার জন্য বাংলাদেশ সরকারকে চিঠি দিয়েছে রাশিয়া অর্থ মন্ত্রণালয়ের সূত্রে দেশের জাতীয় জানিয়েছে এই তারিখে সুদ পরিশোধ না করা হলে জরিমানা ও মেয়াদ বৃদ্ধির যে প্রস্তাব সুদ পরিশোধ না করা হলে নতুন বৃদ্ধির প্রস্তাবও বিলম্বিত আশঙ্কা রয়েছে প্রকল্পে বারো দশমিক পঁয়ষট্টি বিলিয়ন ডলার ঋণের সর্বোচ্চ সুধার চার শতাংশ যেখানে বকেয়ের জন্য জরিমানা সুদ আরোপ করা হয়েছে আরও দুই দশমিক চার শতাংশ চিঠিতে বলা হয়েছে দু হাজার বাইশ সালের পনেরো মার্চ থেকে দু হাজার চব্বিশ সালের পনেরো মার্চ পর্যন্ত সময়ে সুদ ও জরিমানা বাবদ পাওনা রয়েছে চারশো আশি মিলিয়ন এছাড়া গত ষোলো মার্চ থেকে আগামী পনেরো সেপ্টেম্বর পর্যন্ত সুদ বাবদ পাওনা একশো পঞ্চাশ মিলিয়ন ডলার এর বাইরে কমিটমেন্ট ফি বাবদ সাড়ে সাত লাখ ডলার পরিশোধ করতে হবে গত একুশ আগস্টে ওই চিঠিতে ব্যাংক অব চাইনার শাখায় শাখায় মার্কিন ডলার অথবা চীনের মুদ্রা ইউনে পাওনা অর্থ জমা দিতে বলা হয়েছে রাশিয়ার ব্যাংকগুলোর উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা থাকায় গত জুনে বাংলাদেশী লেনদেনের বিকল্প পদ্ধতিতে বকেয়া সুদ কোভিড ব্যব ও জরিমানা আবেদন জানানোর পরে এই চিঠি দিয়েছে রুশ কর্তৃপক্ষ যেটি গত 10 সেপ্টেম্বর ভারত দিয়ে বর্ণনা তো প্রকাশিত প্রতিবেদনটিকে জানাতেই ইতি critiques পাওয়া যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের চিঠি লিখেছেন ভারতের আদালি বিতল চেয়ারম্যান গৌতম আদানি। সব দিয়ে এখন দেখার অপেক্ষায় দেশের অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ পরিস্থিতি ও বৈদেশিক নিয়ে চাপ সামলাতে কি পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার আর ভারতের গৌতম আদানি ও রাশিয়ার চিঠি নিবার কি জবাব দিলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনেস